শুভ দুপুর বন্ধুরা, আজকে আমি রান্না করব গাড়ুর ডাল। আজকে গাড়ু সংক্রান্তি। এখানে আমি মটর ডাল সিদ্ধ করে নিয়েছি আর হাঁড়িতে জল গরম করতে বসিয়েছি। এখানে গাড়ুর ডালের সব সবজি কেটে নিয়েছি। এই যে এতগুলো সবজি দিয়ে গাড়ুর ডাল রান্না করব। তোমাদের কাদের গাড়ুর ডালের নিয়ম আছে কমেন্ট করে জানাবে। গাড়ুর ডাল রান্নার জন্য কাঁচা হলুদ বেটে নেব। কাঁচা হলুদ দিয়ে এই ডাল রান্না করে। এই ডালে গুঁড়ো হলুদ দেয় না আমাদের। এখন এই সবজিগুলো ডালের মধ্যে দিয়ে দেবো। ডালটা কোনো সোমবারে হবে না, কোনো কিছুই পড়বে না। এই এক সিদ্ধ ডাল খাওয়া হয় আজকের দিনে আমাদের, একে গাছের ডাল বলে। সবজিগুলো দিয়ে ডালটাকে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি বেটে রাখা এই হলুদটা এই ডালের মধ্যে দিয়ে দেবো। তাহলে ডালের কালারটা চলে আসবে। এর মধ্যে আমি কেটে রাখা চালতাগুলো দিয়ে দেবো। ডালটা যাতে একটু খেতে টক হয়। ডাল ফুটতে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো লবণ, বেশ কিছুটা পরিমাণে লবণ। আর এখানে বোটা ছাড়িয়ে রেখেছিলাম কতগুলো কাঁচা লঙ্কা, ডালের মধ্যে দিয়ে দেবো।